হ্যালো ছোট বন্ধুরা, তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই Ananya's Tutorial-এ। তো আজকে আমরা ক্লাস সিক্সের Lesson-1-এর অ্যাক্টিভিটি 8 থেকে পরের অ্যাক্টিভিটিগুলোর অ্যান্সারগুলো দেখব। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
অ্যাক্টিভিটি 8 এতে কি বলেছে? Read the following sentences. Underline the nouns which indicate either a state of being or a quality of mind. ফার্স্টেই দিয়েছে the king is known for his kindness, তো এখানে কাইন্ডনেসটা হবে। পরেরটাতে বলেছে the beauty of the flower attracted, তো এখানে বিউটিটা হবে। তারপরে 3 নম্বরে দিয়েছে চাইল্ডহুড is, তো এখানে চাইল্ডহুডটা হবে। তারপরে দেখো 4 নম্বরে দিয়েছে India attained freedom in 1940, তো এখানে ফ্রিডমটা হবে। তো চলো এরপর পরের পাতায় অ্যাক্টিভিটি 8 বিতে চলে দেখো অ্যাক্টিভিটি 8 বিতে কি বলেছে? Form abstract nouns from the following words. তো দেখো আমি সবগুলো একসাথেই অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমে দিয়েছে ডার্ক, তো এটা হবে ডার্কনেস। তারপর 2 নম্বরে দিয়েছে অ্যাডাল্ট, এটা হবে অ্যাডাল্টহুড। তারপর 3 নম্বরে দিয়েছে অ্যামেজ, এটা হবে অ্যামেজমেন্ট। তারপর 4 নম্বরে দিয়েছে ডিস্টার্ব, এটা হবে ডিস্টারবেন্স। 5 নম্বরে দিয়েছে কনফিউজ, এটা হবে কনফিউশন। 6 নম্বরে দিয়েছে সুইট, এটা হবে সুইটনেস। তো দেখো এরপর 8 সিতে কী বলে। নেক্সট দেখো 8 সিতে বলেছে underline the words that indicate a group of people, animals or things taken as a whole. তো চলো এইগুলোর অ্যান্সারগুলো একসাথেই দেখে নিই। দেখো ফার্স্টে বলেছে I saw a crowd in front of the shop, তো এখানে ক্রাউডটা। তারপর 2 নম্বরে বলেছে a herd of cattle is pass, তো এখানে হার্ডটা হবে। দেখো 3 নম্বরে বলেছে our school cricket team has, তো এখানে টিমটা হবে। তারপর দেখো বলেছে bunch of flowers was kept in the vase, তো এখানে বাঞ্চটা হবে। তো চলো এরপরে 8 ডি এরটা কি বলেছে। নেক্সট দেখো 8 ডিতে বলেছে fill in the blanks with the appropriate collective nouns given in the help box. One is done for you. তো প্রথমেরটা করে দেওয়া আছে, দেখো লেখা আছে posse of policeman marched by. তারপর দেখো 2 নম্বরে বলেছে I bought a dash of grapes from the market, তো এটা বাঞ্চ হবে। তারপর দেখো 3 নম্বরে বলেছে ফ্লক, মানে a dash of sheep was grazing in the field, তো এটা ফ্লক হবে। ফোরে বলেছে I saw a dash of bees buzzing around, swarm হবে।
ফাইভে বলেছে the dash is very noisy, তো এটা ক্লাস হবে। এই যে এই কালেকটিভ নাউনগুলো, এগুলো কিন্তু তোমরা মুখস্থ করে নেবে। দেখো, পরের পাতায় অ্যাক্টিভিটি 8 ইতে কি বলেছে? Underline the words in the following sentences that can be counted. Circle the words that can not be counted. তো 1 নম্বরে বলেছে তো এখানে বুকটা হবে। তারপর 2 নম্বরে বলেছে iron is a useful metal. তো এখানে আয়রনটা যেহেতু গোনা যায় না, তো এখানে আয়রনটা হবে। তারপর বলেছি Snowy is his pet dog. তো এখানে ডগটা হবে, কারণ ওটা কাউন্ট করা যায়। তারপর 4 নম্বরে বলেছে she has long hair. তো এখানে যেহেতু হেয়ার গোনা যায় না, তাই জন্য এখানে হেয়ারটা সার্কেল হবে। এরপরেই দেখো অ্যাক্টিভিটি 8F এ কি বলেছে? Read the sentences carefully and put the underlined words in the correct columns. 1 নম্বরে বলেছে milk is good for health. তারপর বলেছে the door is closed. তারপর 3 নম্বরে বলেছে I bought a kilo of sugar from the market. 4 নম্বরে বলেছে the children play with toys. তো চলো এটার অ্যান্সারটা কী হবে সেটা দেখে দেখো। এখানে কাউন্টেবল নাউন সেই ঘরটাতে হবে ডোর, মার্কেট, চিলড্রেন আর টয়েস। আর আনকাউন্টেবল নাউন এই ঘরটাতে হবে মিল্ক অ্যান্ড সুগার। তো দেখো, এরপর অ্যাক্টিভিটি 9-এ কি বলেছে। দেখো, অ্যাক্টিভিটি 9-এ বলেছে find words from the text nearest in meanings to the words given below. এ নম্বরে বলেছে কিংলি, বি নম্বরে বলেছে সরো, সি নম্বরে বলেছে সারপ্রাইজ, আর ডি নম্বরে বলেছে অ্যাফ্রেড। তো চলো অ্যান্সারগুলো সব একসঙ্গে দেখে নিই। দেখো, ফার্স্টেরটার অ্যান্সার হবে রয়্যাল, তারপরটা হবে ডেসপেয়ার, তারপরটা হবে অ্যাস্টনিশড, তারপরটা হবে ফ্রাইটেন।
তো দেখো, এরপর তোমাদের যেটা অ্যাক্টিভিটি 10A আছে, এটা কিন্তু তোমরা চেষ্টা করবে বাড়িতে লেখার, আর যদি না পারো তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু পরে আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো অ্যান্সারটা। দেখো, এরপর অ্যাক্টিভিটি 10Bতে যেটা বলেছে সেটা কিন্তু একটা ফ্যামিলি চার্ট। এটা কিন্তু দেখো, এটা অনেক সহজ, এটা তোমরা বাড়িতেই চেষ্টা করবে, আর না পারলে তো আমাকে কমেন্টে জানাবেই। তো আজকের জন্য এতটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.